খায়রুন্নেসা আছেন? খায়রুন্নেসা, খায়রুন্নেসা নাই আজকে? খায়রুন্নেসা আমি তো দেখছি আসছে। খায়রুন্নেসা, খায়রুন্নেসা। আচ্ছা, গোলাম রব্বানী ভাই বলেন, গোলাম রব্বানী ভাই, গোলাম রব্বানী ভাই আছেন?
জি স্যার আছি।
জি হযরত, জি বলেন ষোলোটা বাক্য, কি অবস্থা দেখি।
I I will be a student, আমি একজন ছাত্র। I will uh, I will be a student, আমি একজন ছাত্র হব। I won't be a student, আমি একজন ছাত্র হব না। Will I be a student, আমি একজন ছাত্র হব। Won't I be a student, আমি একজন ছাত্র হব না। For what will I be a student, আমি কি জন্য একজন ছাত্র হব। For what won't I be a student, আমি কি জন্য একজন ছাত্র হব না। When will I be a student, আমি কখন একজন ছাত্র হব। When won't I be a student, আমি কখনো একজন ছাত্র হব না। Where will I be a student, আমি কোথায় একজন ছাত্র হব। Where won't I be a student, আমি কখনো একজন ছাত্র হব কোথাও একজন ছাত্র হব না। Why will I be a student, আমি কেন একজন ছাত্র হব। Why won't I be a student, আমি কেন একজন ছাত্র হব না। How will I be a student, আমি কিভাবে একজন ছাত্র হব। How won't I be a student, আমি কিভাবে একজন ছাত্র হব না। With whom will I be a student, আমি কার সাথে একজন ছাত্র হব। With whom won't I be a student, আমি কার সাথে একজন ছাত্র হব না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, সাহাবা ভাই তো শুনাইলেন না, সাহাবা ভাই আছেন? আচ্ছা, জহির ভাই শুনান, জহির ভাই, জহিরুল ইসলাম ভাই।
I will be a student, আমি একজন ছাত্র হব। I won't be a student, আমি একজন ছাত্র হব না। Will I be a student, আমি কি একজন ছাত্র হব? Won't be a student, আমি কি একজন ছাত্র হব না? For what will I be a student, আমি কি জন্য একজন ছাত্র হব? For what won't be a student, আমি কি জন্য একজন ছাত্র হব না? When will be when will I be a student, আমি কখন একজন ছাত্র হব? When won't be when won't I be a student, আমি আমি কখন একজন ছাত্র হব না?
IB.
Where will I be a student, আমি কোথায় একজন ছাত্র হব? Where won't be a student, আমি কোথায় একজন ছাত্র হব না? Why will be I a student, আমি কেন একজন ছাত্র হব? Why won't I be a student, আমি কেন একজন ছাত্র হব না? How will be I a student, আমি কিভাবে একজন ছাত্র হব? How won't be I a student, আমি কিভাবে একজন ছাত্র হব না? With whom will be I student? আমি কার কার সাথে একজন ছাত্র হব? With whom won't I be a student? আমি কার জন্য কার সাথে একজন ছাত্র হব না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আরো ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, একটু করতে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন। আগামীকাল ইনশাআল্লাহ এটা নিয়ে প্র্যাকটিস হবে। তাহলে আর দেরি করতে যাচ্ছি না, ক্লাসটি এখানে শেষ করে দিব। আপনাদের কারো কোনো প্রশ্ন আছে কি? আপনারা বিভিন্ন শব্দ পরিবর্তন করে পরিবর্তন করে হচ্ছে ট্রাই করবেন, তাহলে ইনশাআল্লাহ আরো ক্লিয়ার হবে, জড়তা কাটবে ইনশাআল্লাহ।
সালামু আলাইকুম উস্তাদ, আমি একটু শোনাতে।